নমস্কার, আমি Dr soroj Kumar pandit, আপনাকে স্বাগত the homeo ওয়ার্ল্ডে। The homeo world আমার ইউটিউব চ্যানেল। আজকে যে টপিকটা নিয়ে নিয়েছি, দেখেছেন নিশ্চয়ই থাম্বনেলে, কি মেডিসিন খাচ্ছেন তা সত্ত্বেও হাঁটু ব্যথা বা শরীরে যে কোনো জয়েন্টের ব্যথা বা ব্যথা সারতে খুঁজছে না, কমলেও ঠিক হচ্ছে না, তার কারণ আছে। সেই কারণ সম্বন্ধে আলোচনা করব এবং এর সাথে সাথে কি খাবার খেলে আপনি তাড়াতাড়ি মেডিসিনের সাথে সুস্থ হয়ে যাবেন সেই নিয়ে আলোচনা করব এবং কিছু মেডিসিন নিয়েও আলোচনা করব। এই তিনটি বিষয়ে আজকে আলোচনা করব। যাদের এই সমস্ত সমস্যা রয়েছে, অর্থাৎ হাঁটু ব্যথা বা যে কোনো জয়েন্টে ব্যথা রয়েছে বা শরীরে ব্যথা রয়েছে, তারা এই ভিডিওটা সম্পূর্ণ শুনুন। আশা করছি আপনাদের অনেক উপকার লাগবে। চলুন শুরু করা যাক। দেখুন, তার আগে বলে নিই, আপনি যদি আমার চ্যানেলে প্রথম দর্শক হয়ে থাকেন তাহলে আপনাকে ধন্যবাদ। যারা অনেকদিন ধরে আমার সাথে যুক্ত হয়ে রয়েছেন তাদেরকে অশেষ ধন্যবাদ। আর কি করবেন, ভিডিও চলাকালীন যদি ভিডিওটা মনে হয় যে হ্যাঁ ভিডিওটা একটু উপকার হয়েছে বা আপনার কাজে লেগেছে, তাহলে অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করে রেখে দিন এবং পাশে যে আইবল বাটনটা রয়েছে সেখানে অল প্রেস করে রেখে দিন, তাহলে যখনই আমি ভিডিও দেবো তখনই আপনি কিন্তু পেয়ে যাবেন। চলুন শুরু করা যাক। দেখুন, এই যে বললাম হাঁটু ব্যথা, এই যে হাঁটু ব্যথা বা যে কোনো জয়েন্টের ব্যথা, বিশেষত হাঁটু ব্যথা আজকে যে টপিক, তো কেন হচ্ছে, তার সম্ভাব্য কি কারণ আছে? হঠাৎ করে তার ব্যথা হতে পারে, তার তো কিছু কারণ আছে এবং সেই কারণ ভিত্তিক কিছু মেডিসিন এবং সেই কারণ ভিত্তিক কিছু ডায়েট যদি মেনটেন করেন তাহলে খুব ভালো হয়ে যাবে। সেই নিয়ে আজকে আলোচনা করছি। সেই প্রথম যেটা হচ্ছে সেটা হচ্ছে কারণ। কি কি কারণে আপনার হাঁটু ব্যথা হতে পারে? দেখুন, প্রথম তো কারণ একটা হতে পারে, সেটা হচ্ছে যে ইনজুরি। ইনজুরি মানে যে কোনো ধরনের অ্যাক্সিডেন্ট বা আঘাত লাগলো। কীরকম ধরনের? মচকে যেতে পারে, যেমন স্প্রেন বলি, স্টেন বলি, বা ফ্র্যাকচার হয়ে গেল, ভেঙে গেল। তাছাড়া টিয়ার্স হয়ে যায়, মানে ছিঁড়ে যায়, টেন্ডন বা যে লিগামেন্ট থাকে সেগুলোকে ছিঁড়ে গেলে তাহলে কিন্তু ইনজুরির মধ্যে এটা আপনার পড়ে। তাছাড়া কিছু মেকানিক্যাল প্রবলেম হতে পারে, হঠাৎ করে ডিসলোকেশন, হাঁটু যেটা রইলো সেটা ডিসলোকেশন হলো, জায়গা থেকে সরে যাওয়া, তাহলেও আপনার ব্যথা হতে পারে। তাছাড়া আর্থারাইটিস হতে পারে। আর্থারাইটিসের মধ্যে অনেক ভাগ আছে, যেমন আমরা বলি না osteo arthritis, rheumatoid arthritis, gout. এই যে জিনিসগুলো হচ্ছে, এইগুলো কি হয় যে হাঁটুতে ব্যথা হয়, কেন হয়? ওখানে কি হয়ে যায়, ইনফ্লামেশন হয়ে যায়, ফুলে যায়, একটা ইনফ্লামেশন হচ্ছে বা জয়েন্টের ডিজেনারেশন হয়। বলি না জয়েন্টের ডিজেনারেশন হয়েছে তার জন্য দেখাতে এসেছি, সেরকম যদি হয় এগুলো আর্থারাইটিসের মধ্যে পড়ে। কিছু কিছু হয় কি ওভার ইউজ করা হয় হাঁটুকে। কি হয়, এমনিতেই তো 24 ঘন্টা আমরা হাঁটা চলা করছি, সেটাতে একটা ভার পড়ছে। তাছাড়া যারা বারবার একটা জিনিসকে বেশি করে করে, যেমন দৌড়ানো বা আপনি বলতে পারেন যে জাম্পিং করি না আমরা, জাম্পিং করি বা কিছু এক্সারসাইজ করি যেটা বারবার করতে হয়, তাহলেও কিন্তু হাঁটুর উপর প্রেশার পড়ে এবং সেক্ষেত্রে আপনার কি হতে পারে, এই যে ধরুন টেন্ডানাইটিস হতে পারে বা বার্সারাইটিস হতে পারে, এগুলো হয়ে যায়। হাঁটুর পেছনে যে একটা ভাগ থাকে, পিছনটা ফুলে যায়, সেখানে বার্সারাইটিস হয়ে যেতে পারে। আর কি হয়, ইনফেকশন হতে পারে। ইনফেকশন কেমন হতে পারে, সেপটিক একটা হয় আর্থারাইটিস, সেটা হলে হাঁটু ফুলে যায়, সেখানে ব্যথা হয়, সোয়েলিং হয়ে যায়। আর কিছু কারণ আছে, যেমন হতে পারে কি আপনার হাঁটুতে সিস্ট হয়ে গেল, টিউমার হয়ে গেল বা নার্ভ ড্যামেজ হয়ে গেল, তাহলেও কিন্তু আপনার হাঁটুতে ব্যথা হতে পারে। জানি না আপনার কোন কারণের জন্য হচ্ছে, আরও অনেক কারণ আছে, এইগুলো মোটামুটি মেনলি হয়।
এবার আসি যে এই যে আপনারা অনেকদিন ধরে মেডিসিন খাচ্ছেন তা সত্ত্বেও হচ্ছে না, তাহলে বুঝতে হবে যে ডায়েটে কিছু একটা প্রবলেম আপনার হচ্ছে। সেই ডায়েটটাকে সুন্দরভাবে যদি আপনি ডায়েটটা মেনটেন করে চলেন এবং সাথে মেডিসিন নেন, তাহলে দেখবেন খুব সুন্দরভাবে তাড়াতাড়ি আপনি কিন্তু ভালো হয়ে যাচ্ছেন। এই ডায়েটের মধ্যে প্রথম যে ডায়েটটা কথা বলবো বা খাবারের কথা বলবো সেটা হচ্ছে অ্যান্টি ইনফ্লামেটরি ফুড। তার মানে যে ইনফ্লামেশনকে যে কমাতে পারে যে ধরনের খাবারগুলো, সেগুলো আপনাকে খেতে হবে। তার মধ্যে রয়েছে ফ্যাটি ফুড, বিশেষত সামুদ্রিক যে মাছগুলো পাওয়া যায়, যেমন সালমন আছে, ম্যাকারেল আছে, সার্ডিনেস আছে, এগুলো কি হচ্ছে না ওমেগা 3 ফ্যাটি অ্যাসিড খুব প্রচুর পরিমাণে পাওয়া যায়। সে কি করে না ওই ইনফ্লামেশনগুলোকে কমাতে হাঁটুতে খুব সাহায্য করে বা যে কোনো জয়েন্টে সাহায্য করে। এবার কথা হতে পারে যে স্যার আমাদের এখানে গ্রামে গঞ্জে বা মিডিলে এরকম সামুদ্রিক মাছ কোথায় পাবো, সমুদ্র ধারা হলে পাওয়া যায়, আর সেগুলো অনেক বেশি দাম হয়। তাহলেও চেষ্টা করবেন রুই বা কাতলাও একটু একটু করে খাবার চেষ্টা করবেন, বহু বেশি খাবার কোনো প্রয়োজন নাই, কিন্তু ডায়েটে একটু হলেও রাখবেন। প্রতিদিন না পারলেন তো না পারলেন, কিন্তু একাদিন হলেও রাখবেন, কারণ যতই হোক কস্টলি তো, এটা রাখবেন। আর কি করবেন, কিছু বাদাম এবং সিডস, বাদাম বা সিডস জাতীয় জিনিস, যেমন কি হতে পারে আপনার এই ধরুন আখরোট, ফ্ল্যাক্স সিড, তাছাড়া সিয়া বীজ, এগুলো কি হয় এতেও কিন্তু প্রচুর পরিমাণে আপনার ওমেগা আখরোট, ফ্ল্যাক্স সিড, সিয়া বীজ, এগুলোতেও ওমেগা 3 থাকে, ফলে আপনার হাঁটুর ইনফ্লামেশন বা ব্যথা কমাতে কিন্তু সাহায্য করে। আর কিছু ফল খাবেন মাঝে মধ্যে, সেটা হচ্ছে যেমন বেরি টাইপের, স্ট্রবেরি হতে পারে, আপনার ব্লুবেরি হতে পারে, অরেঞ্জ হতে পারে, চেরি হতে পারে। এগুলো খেলে কি হয়, এতে কি হাই রিচ অ্যান্টি অক্সিডেন্ট আছে এবং অ্যান্টি ইনফ্লামেটরি আছে, অর্থাৎ শরীরকে সুস্থ রাখবে, তার সাথে সাথে ইনফ্লামেশনকেও আপনার কিন্তু কমাবে। মেডিসিনের সাথে খেলে খুব ভালো কাজ করে। কিছু শাকসবজি যেমন ধরুন পালং শাক, ব্রোকলি, এগুলোতে কি হয় অ্যান্টি ইনফ্লামেটরি আছে, ভিটামিনস আছে এবং খনিজ পদার্থ আছে। এগুলোতে কি করে জয়েন্টের যে হেলথ, অর্থাৎ হাঁটুর যে আপনার স্বাস্থ্য, সেটাকে খুব ভালো লাগে। এবার বলে রাখি, যাদের কিন্তু দেখবেন যে অতিরিক্ত শরীরে ইউরিক অ্যাসিড বেড়ে আছে, তারা কিন্তু এই সকল জিনিস থেকে একটু কম খাবেন বা না খেলেই ভালো, ডাক্তারের পরামর্শ তো নিতেই হবে, সেই জন্য সুবিধা হবে। আর একটা যেটা হয় সেটা হচ্ছে অলিভ অয়েল। অলিভ অয়েলটা কী করা যেতে পারে, এইটা যে এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল আছে সেটা না প্রদাহ কমাতে খুব সাহায্য করে, খাওয়া যেতে পারে, মালিশও করা যেতে পারে, কোনো অসুবিধা নেই, কিন্তু খুব দারুণ কাজ করে। আর কি হয়, হোল গ্রেনস মানে ওই বাদামি ধরনের যে চালগুলো আমরা পাই, আমরা তো সাদা চাল খাই, বাদামি ধরনের একটা চাল হয়, সেই চালটা যদি খাই বা কুনোয়া বলে একটা ফল হয় সেটা যদি করেন, সম্পূর্ণরূপে যে গম থাকে সেই গমগুলো খেলেও আপনার ইনফ্লামেশন কমাতে কিন্তু সাহায্য করে। অর্থাৎ সকাল থেকে ভাত খেলেন তো রাতে রুটি খাই, জেনারেলি আমাদের ভারতবর্ষে এটাই চলে, বিশেষত পশ্চিমবাংলাতে তো চলেই চলে, অন্যান্য জায়গায় একটু চেঞ্জ হতে পারে, কিন্তু পশ্চিমবাংলায় আমাদের এটাই চলে।
এটা একটা হলো। আর কি করবেন, কিছু লেগুমস আছে, যেমন হয়তো বিন, মুসুর ডাল, ছোলা, ফাইবার জাতীয় বা অ্যান্টি ইনফ্ল্যামেটরি জিনিস, এগুলোতে প্রচুর পাওয়া যায়। ফলে কিন্তু আপনার কিন্তু স্বাস্থ্য খুব ভালো থাকবে, জয়েন্টের হেলথ ভালো থাকবে এবং কি হবে, তার সাথে সাথে ব্যথা কমাতে আপনার সাহায্য করবে। এবার কিছু শুধু এই ফল শাকসবজির মধ্যে কিছু করতে হবে, কি হবে যে অ্যান্টি ইনফ্লামেটরি তো বললাম, এটা হয়ে গেলে। এইবার আপনার কিছু ক্যালসিয়াম জাতীয় খাবারও আপনাকে খেতে হতে পারে, যেমন ভিটামিন ডি সেখানে পাওয়া যাবে, সেরকম কীরকম দুধ আছে, পনির আছে, ক্যালসিয়াম জাতীয় জিনিস বা ভিটামিন ডি এগুলোতে পাওয়া যায় প্রচুর পরিমাণে, পালং শাকও পাওয়া যায়। সেগুলো যদি আপনি খেতে পারেন তাহলেও কিন্তু আপনার খুব উপকারে লাগবে। কোলাজেন বা ভিটামিন সি জাতীয় কিছু খাবার খেতে হবে, যেমন ব্রোনথ্রোব। এটা কি জিনিস? এই যে বিভিন্ন অ্যানিমেলের যে হাড় আছে এবং এই যে কানেকটিভ টিস্যুগুলো আছে সেগুলোকে সেদ্ধ করে স্যুপ বানানো হয়, সেই জিনিসটা তরলটা কোলাজেন, যেটা জয়েন্ট হেলথ এবং তার হেলথ এবং ইনফ্ল্যামেটরি জিনিসগুলোকে শক্তিশালী করতে কিন্তু খুব ভালো কাজে লাগে। এটা খুব অনেকেই ভালো ভালো হাইফাই মানুষ যারা আছে, অনেক দামি হয়, তো তারা খান। আর কিছু সাইট্রাস ফল যেমন কমলা লেবু বা লেবুতে ভিটামিন সি পাওয়া যায়, যেটা আপনার হাড়ের জন্য ইনফ্লামেশন কমানোর জন্য খুব ভালো কাজে দেয়। আর কি করবেন, প্রচুর পরিমাণে জল খাবেন। কেন? এই যে হাঁটু বা জয়েন্টের যে লুব্রিকেশন ব্যাপারটা থাকে, এই জল বেশি পরিমাণে খেলে সেই তার প্রয়োজনীয়তায় ও কিন্তু ঘাটতিটা মেটাতে পারে এবং শরীরে বা হাড়ে লুব্রিকেশনটা ঠিক মেনটেন রাখে। আর কি করবেন, যদি আপনি হেভি ওয়েটই থাকেন, অর্থাৎ ওবেসিটি আপনার থাকে, তাহলে ওজনটা আপনাকে কমাতে হবে এবং তার সাথে এক্সারসাইজ করবেন। এগুলো মোটামুটি খাওয়ার মেনটেন করুন। খুব যে প্রতিদিনই খেতে হবে তা নয়, একটা একটা অল্টারনেট ডেটে এরকম কিছু রাখুন, মেডিসিনের সাথে খুব ভালো থাকবেন। দ্বিতীয়ত কি খাবেন না, দেখুন অতিরিক্ত চিনি এবং লবণ, এই দুটোকে একদম বর্জন করতে হবে, না খাওয়াই ভালো। যদি 20 বছরের ঊর্ধ্বে হন তাহলে না খেলেই কোনো ভালো অসুবিধা নেই। আর যদি খেতে হয় তো খুব কম মাত্রায় খাবেন, আর অ্যালকোহল থেকে একদম দূরে থাকবেন, তাহলে দেখবেন আপনার ব্যথা, শরীরে ব্যথা থেকে খুব তাড়াতাড়ি লাঘব হয়ে যাবে, ব্যথা কিন্তু কমে যাবে। আর যেটা হচ্ছে, কিছু মেডিসিন আছে হোমিওপ্যাথিতে, প্রচুর মেডিসিন আছে, আমি সব মেডিসিনের কথা বলবো না, কিছু কিছু মেডিসিন আছে সেগুলো নিয়ে আলোচনা করছি দু চারটা, সেগুলো যদি আপনি কোনো ডাক্তারের পরামর্শ নিয়ে নিতে পারেন তাহলে কিন্তু খুব ভালো হবে। যেমন ধরুন দেখা যাক যে আপনার হাঁটু কটকট করছে, তার সাথে হাঁটু ফুলে গেছে এবং কিছু ওই হাঁটুর সাইডটাতে গোটা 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 গোল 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 কিছু একটা হয়েছে, যেটাকে নোটস বলি আমরা, এবং তার সাথে প্রচুর পরিমাণে আপনার পেশাব হয়, সে পেশাব সাথে তীব্র গন্ধ হয়। এবং এখানে মজার ব্যাপার আছে, যখন ব্যথা থাকবে তখন গন্ধ থাকবে না, যখন ব্যথা থাকবে না তখন আবার পেশাবে গন্ধটা পাবেন। অর্থাৎ তখনই আপনাকে বুঝে যেতে হবে যে এর লক্ষণটা কি হতে চলেছে। এই যদি আপনার হয়, যদি ইউরিনের গন্ধ থাকে, ঘোরা এটা হয়, ব্যথা হয়, ইউরিনের গন্ধ নেই, ব্যথা নেই, ইউরিনের গন্ধ, এই যদি হয় তাহলে কিন্তু আপনি বেনজোইক অ্যাসিড বলে একটা মেডিসিন আছে, 200 পাওয়ার খেতে শুরু করুন, এক চামচ জলে 3 ফোঁটা খান, সকাল বিকাল সকাল বিকাল করে 3-4 দিন খান খালি পেটে, দেখবেন অনেকটা ভালো হবেন। তারপরে মেডিসিন আরও হায়ার পটেন্সি দিয়ে এটাকে ঠিক করা যেতে পারে। এর লক্ষণটা কী থাকবে, শীতকালে বেড়ে যাবে, দেখতে থাকবেন যে শীতকালে এলেই বেড়ে যাবে, ঠান্ডাতে বেড়ে যাবে, এবং গরম সেঁক দিলে একটু আরাম হয়, আনকভারিং খুলে রাখলেও একটু আরাম হয়। এই জিনিসগুলো কিন্তু মাথায় রাখবেন।
এর একটা ব্যথা হয় কি, ব্যথা ঘুরে ফিরে আসে, আবার এক জায়গায় থাকে না, এখানে হয়, এখানে হয়, এখানে হয়, ওয়ান্ডারিং পেন বলা হয়। এটার একটা লক্ষণ আছে বেনজোইক অ্যাসিডের। 2 নম্বর কি, এই যে বললাম চলার সময় হাঁটু কটকট করছে, মনে হচ্ছে যেন হাঁটুটাকে টেনে রেখেছে কেউ, টেনে বেঁধে রেখেছে, জাম হয়ে গেছে, চলছে না, মানে খিঁচে ধরে রেখেছে আর কি, ধরা মানে যেন ফ্রি হচ্ছে না, এরকম ধরনের একটা ব্যাপার আছে। হাঁটু ভাঁজ করতে গেলে কষ্ট হচ্ছে। এই অবস্থাতে যদি চলতে থাকে, অনেকদিন ধরে চলতে থাকে, আর কি হয় দেখবেন এতেও পেশাবের মধ্যে একটা গন্ডগোল থাকবে। পেশাব কি হবে না ধরে রাখতে পারবেন না, পেশাব লাগলে তুরন্ত যেতে হবে না, সঙ্গে সঙ্গে যেতে হবে। এই জিনিসগুলো যদি থাকে তাহলে কিন্তু, আর এটা ওয়েদার চেঞ্জও কিন্তু বর্ষাকালে কিন্তু এ ভালো থাকে, অন্যান্য সময় কিন্তু খারাপ থাকে, শীতকালে খারাপ থাকে, কিন্তু বর্ষাকালে এ ভালোই থাকে। এই লক্ষণ যদি থাকে, পেশাবে যদি এই গন্ডগোলটা পান, আর যদি চলতে গেলে কটকট আওয়াজ হয়, তাহলে কিন্তু কস্টিকাম মেডিসিনটা আপনি শুরু করতে পারেন। ক্রনিক ফর্মে হলে 200 থেকে আরম্ভ করুন, 1 চামচ জল 3 ফোঁটা নিন, সারাদিনে দুবার খান, খালি পেটেই খান, খাবার আগে আগে। 3-4 দিন খাওয়ার পর দেখবেন বেড়ে যাবে বা কমে যাবে, তারপর মেডিসিন হায়ার পটেন্সি গিয়ে এটাকে ঠিক করা সম্ভব। আরেকটা আছে কি, দেখবেন হাঁটুটা কস্টিকামে ফুলে, বেনজোইক অ্যাসিডও ফুলে, কিন্তু এই যে মেডিসিনটা বলছি প্রচণ্ড পরিমাণে ফুলে যায়, এবং এটাতে কি হয় এত ফুলে যায় এবং তাতে প্রচণ্ড ব্যথাও থাকে, সে ব্যথাটা মনে হচ্ছে যে কাঁটা খোঁচা কিছু একটা দিচ্ছে, এই ধরনের ব্যথা থাকবে, এবং কি দপদপ দপদপ করবে, কিছু যখন আঘাত লেগে গেলো তারপর যদি এটা হয় তাহলেও হবে। দেখবেন অনেক সময় হাঁটুতে জল জমা যায় বলে না, তাহলেও হতে পারে, অস্টিওআর্থ্রাইটিসও কাজে লাগতে পারে, রিউমেটয়েড আর্থ্রাইটিসও কাটতে লাগতে পারে, যে কোনো ব্যথাতে এটা কাজে লাগবে। রেস্টের সময় শুধু কি হবে যে বেড়ে যাবে, মানে অর্থাৎ রেস্ট থাকলেই, আরাম থাকলে বেড়ে যাবে, চলাফেরা করতে গেলে বা খোলা হাওয়াতে কিন্তু সে ভালো থাকে। আর একটা কী হবে, শরীরের বিভিন্ন জায়গাতে গ্ল্যান্ড, এখানে গ্ল্যান্ড হতে পারে, এখানে গ্ল্যান্ড হতে পারে, বিভিন্ন জায়গাতে একটা গ্ল্যান্ড পাবেন, আর হাঁচির একটা টেন্ডেন্সি থাকবে। এই যদি থাকে তাহলে আপনি ক্যালিআয়োড মেডিসিনটা খেতে পারেন, খুব ভালো কাজে লাগে। সেটাও 200 পাওয়ারের খান, 1 চামচ জল 3 ফোঁটা দিয়ে সকাল বিকাল সকাল বিকাল 2-3 দিন খান, খালি পেটে খান, দেখবেন অনেকটা ভালো হচ্ছে। লাস্ট যে মেডিসিনটা কথা বলবো সেটা হচ্ছে যে হাঁটু তো ফুলবে এবং সেটাকে ছুঁচ ফোড়ার মতো ব্যথাও থাকবে। এই ব্যথাটা কিন্তু মজার ব্যাপার, অনেক ব্যথা দেখেছেন যে কি হয়, গরম সেঁকে বা গরম জল নিলে আরাম হয়, এর কিন্তু উল্টো, ঠান্ডা দিলে কিন্তু আরাম হয়। যদি এই লক্ষণটা আপনি পান তাহলে কিন্তু আপনি এই লিডাম বলে যে মেডিসিনটা আছে আপনি এটা খেতে পারেন, 1 চামচ জল 2 ফোঁটা করে 3 ফোঁটা করে নিন, কোনো অসুবিধা নেই। সকাল বিকাল খালি পেটে খান, আধ ঘন্টা আগে। 2-3 দিন খাওয়ার পরই এর লক্ষণ চেঞ্জ হবে এবং তার পরবর্তীকালে হায়ার পটেন্সি বা অন্য কোনো মেডিসিনে একে ঠিক করা যেতে পারে। তো আজকে এইটুকুনি, আশা করছি অনেক উপকার লাগবে। এই ডায়েট মেনটেন করুন এই মেডিসিনগুলোর সাথে, তাহলে কিন্তু খুব ভালো হবে আপনাদের। যদি আমার থেকে ট্রিটমেন্ট দরকার হয় তাহলে অবশ্যই এখানে যে হোয়াটসঅ্যাপ নম্বর আছে আপনার নাম ঠিকানা লিখে দিন। আর কোনো বিষয়ে ভিডিও চাই বা কোনো কিছু যদি জানা থাকে তো অবশ্যই কমেন্ট বক্সে গিয়ে লিখুন, আপনাকে উত্তর দেওয়া হবে, অবশ্যই পাবেন। ধন্যবাদ।